নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের একটা একদম নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে তৈরি করব গাঁটি কচু আর এক বাটি বেসন দিয়ে একদম নতুন ধরনের একটা রেসিপি। তো চলুন বন্ধুরা, সরাসরি রেসিপিতেই চলে যাই। এই রেসিপিটার জন্য আমি বেশ কয়েকটা গাঁটি কচু নিয়েছি। এই কচুগুলোকে প্রথমে ছাড়িয়ে কেটে নেব। কচুগুলোকে খুব ভালোভাবে ছালটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই গাঁটি কচুর এই রেসিপিটা এত সুন্দর লাগে, বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি কেটে সঙ্গে সঙ্গে জলে ফেলে দিচ্ছি। এইভাবে সব কটা কচু আমি ছাড়িয়ে নিচ্ছি। কচুগুলোকে সব ছাড়িয়ে ধুয়ে ভালো করে তুলে নিয়েছি। এবার কচুগুলোকে মিক্সিতে পেস্ট করব, সেই জন্য আমি একটু ছোট ছোট করে টুকরো কেটে নিচ্ছি, যাতে পেস্টটা করতে সুবিধে হয়। সব কচুগুলো কেটে নিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে সব কিছু পেস্ট করে নিচ্ছি। এরকম একটা মিক্সির জার নিয়েছি, কচুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা, আর দিয়ে দেব এক বাটির চার ভাগের এক ভাগ টক দই। আর দিয়ে দেব দু চামচ সাদা তেল। এবারে খুব ভালোভাবে এটা পেস্ট করে নেব। এখানে কোনো কিন্তু জল দেব না। কচুর পেস্টটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। দেখুন খুব সুন্দর পেস্টটা তৈরি হয়েছে, একদম মিহি পেস্ট তৈরি হয়েছে। এর মধ্যে তেলটা দেওয়ার জন্য এটা খুব সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব হয়েছে। এখানে আমি দই দিয়েছি, কেউ চাইলে দই না দিয়ে যদি জল দেয় তাতেও হবে। এবার এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই পেস্টটার মধ্যে এবার একে একে আমি বেশ কিছু মশলা মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা, আমি এখানে বেসন দিয়েছি, কেউ চাইলে এখানে বেসনের পরিবর্তে চালের গুঁড়োও দিয়ে দিতে পারে, সেতেও টেস্টটা খুব ভালো আসবে। এইভাবে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটা এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। এই রেসিপিটার জন্য আমি নিয়েছি দুটো টমেটো। টমেটোগুলো এইভাবে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ, পেঁয়াজগুলো এভাবে কেটে নিচ্ছি। আর সাত আট কোয়া রসুন নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, এগুলোই আমার লাগছে। এবারে উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। সবজিগুলো সব কেটে নিয়েছি। এবার কচুর পেস্টটাকে ভাপিয়ে নেওয়ার জন্য একটা থালা নিয়েছি। থালাতে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে ভালোভাবে থালা থেকে ছেড়ে যায়, সেই জন্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। পেস্টে রাখা হয়ে গেছে। এবার এই থালার মধ্যে পেস্টটাকে আমি ঢেলে নিচ্ছি। থালাটাকে এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে ভালোভাবে সেট হয়ে যায়। এবারে উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি জল। এবার এই জলের মধ্যে আমি যে টমেটোগুলো কেটে রেখেছি সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো যে কেটে রেখেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা চারটে, আদা এক টুকরো আর আট কোয়া রসুন, সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। তারপর এর উপর থেকে এই থালাটা দিয়ে দিচ্ছি। একসঙ্গে সব কাজ হয়ে যাবে, সেই জন্য একসঙ্গেই দিয়ে দিলাম। সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর কচুর পেস্টটাও ভাপানো হয়ে যাবে। এবার এরকম একটা ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিট ভাপিয়ে নেব। পনেরো মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি। এরকম একটা কাঠি নিয়েছি, কাঠির মধ্যে লেগে নেই মানে এটা হয়ে গেছে। এটা এবার আমি নামিয়ে নেব। এটাকে কিছু সময় ঠান্ডা হতে সময় দেব। ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে পিস পিস করে কেটে নেব। সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো আমি নামিয়ে নিচ্ছি। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, সবজিটা ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিতে দিয়ে এটা পেস্ট করে নিচ্ছি। এরকম একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে সবকিছু দিয়ে দিচ্ছি।
দিয়ে এটা খুব ভালোভাবে পেস্ট করে আনছি। এটা খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এটা এক সাইডে রেখে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। যে যেরকম পারবে শেপ দিয়ে এগুলো কেটে নেব। এইভাবে পিস পিস করে সব কেটে তুলে নিচ্ছি। এবারে উনুনে একটা কড়া বসিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে একটু চারিদিকে খেলিয়ে দিচ্ছি। এবারে এক এক করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নামিয়ে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিয়েছি। এবার কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। এটা একটু ভাজা হয়ে গেলে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ এটা কষাতে থাকবে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। মশলাটা মোটামুটি কষানো হয়ে এসেছে। এবারে মিক্সি ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মশলাটা একটু ঘন হয়ে এসেছে। পেঁয়াজ রসুন সেদ্ধ করা যে জলটা ছিল সেইটা আমি অল্প দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। সবশেষে ভাজা জিরে গুঁড়োটা অল্প ছড়িয়ে দিচ্ছি। শেষে দিলে ফ্লেভারটা ভালো থাকে, সেই জন্য জিরে গুঁড়োটা সবশেষে দিলাম। এবারে এর মধ্যে ভেজে রাখা কচুর যে পিসগুলো সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা এত সুন্দর টেস্টি হয়, একবার হলেও বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন এইভাবে রান্না করা, খুবই ভালো লাগে খেতে। এটা দিয়ে খুব বেশি সময় নাড়বো না। এবারে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। রান্নাটা প্রায় শেষের দিকে, এর মধ্যে কিছু ধনে পাতা ছড়িয়ে এবার নামিয়ে নেব। এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর রান্নাটা হয়েছে। তো বন্ধুরা, কত সহজে গাঁটি কচু আর বেসন দিয়ে এই রেসিপিটা রান্না করে ফেললাম। খেতে অত্যন্ত খুবই সুস্বাদু হয়। বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এমন কিছু বেশি জিনিসপত্র লাগে না, মোটামুটি বাড়িতে থাকে আমাদের সমস্ত যেসব মশলাপাতি দিয়ে আমি এই রান্নাটা করেছি। তো বন্ধুরা, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমার সঙ্গে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।